বিলিভ মি অর not, যখন আমি এইরকম রোগা পাতলা ছিলাম তখন সবাই বলতো খাস না নাকি, এত রোগা কেন? তারপরে অ্যাজ ইউজুয়াল আমি হয়ে গেলাম। যদিও খুব লাগে না, কিন্তু এখন সবাই দেখলে বলে ছেলের খাবারটাও কি তুই খেয়ে নিস? মোরাল অফ the story কি, আপনি কাউকে কখনো কিছুতেই ইমপ্রেস করতে পারবেন না, কিছুতেই ইমপ্রেস করতে পারবেন না। So focus on your career only. বাড়ির লোক বলুন, বয়ফ্রেন্ড বলুন, হাজব্যান্ড বলুন, যে কোনো কেউ বলুন, ডিপেন্ড অন মুড যে তার কখন কি ভালো লাগবে আপনার প্রতি। কিন্তু বই আপনাকে কখনো ঠকাবে না। বইটাকে যদি আপনি সময় দেন, বইটা আপনার মুডটা সবসময় ভালো করবে, আপনাকে কিছু শেখাবে, আপনার গ্রোথ হবে, মেন্টাল ইমপ্রুভমেন্ট হবে। রূপ দিয়ে কোনো দিন কাউকে বশ করা যায় না। দেখবেন যারা অভিনেত্রী ট্রেন্ডিংয়ে থাকেন, আমাদের যখন ছোটো ছিলাম তখন রানী মুখার্জি, প্রীতি জিন্টা ওইসব যে ছিলেন, এখন এসেছেন আলিয়া ভাট, বাট কতদিন ট্রেন্ডিংয়ে থাকেন না, আস্তে আস্তে সরে যান। কিন্তু আপনি তাহলে কী করে ট্রেন্ডিংয়ে থাকবেন? আপনি তো একদম সাধারণ মানুষ। সো নিজেকে সময় দিন, কারোর বক্তব্যের উপরে একদমই সময় দেবেন না। Don't care ভাব।